আমরা আগে কোনো সময় রাজনীতিতে আসিনি, তো এবার রাজনীতিতে আসার কারণ হলো আমরা জুলাইয়ের সময় আন্দোলন করছিলাম ঢাকায়, চান্দিনায়। তো যেহেতু হাসনাত আবদুল্লাহ্ ভাই আমাদের এরিয়াতে আছে, ওই বিধায় আমাদের রাজনীতিতে আসা, এছাড়া আর কোনো আমাদের কারণ ছিল না। কারণ আমরা চাই কি একটা ইনসাফের এলাকা হোক আমাদের এলাকাটা। তো আমরা যারা ছিলাম এতদিন রাজনীতি করছি বা আমাদের যে সংজ্ঞাভঙ্গ ছিল সব ছিল ইয়াং পোলাপান। তো আসলে একজন ইয়াং পোলাপানের মাধ্যমে কিন্তু একটা সমাজ চলতে পারে না, সমাজ যদি মুরব্বী না থাকে। তা আমরা অত্যন্ত খুশি হয়েছি যে জামাত ইসলামের ওরা আমাদের সাথে বা আমরা ওদের সাথে একত্রিত হয়েছি। আমরা ইয়াং, ওদের ম্যাক্সিমাম মুরব্বী টাইপের। তো ওই দুইটার কম্বিনেশনে একটা সমাজ সুন্দরভাবে চলবে। তো আমরা আমরা মন থেকে আমি আগে থেকেই দোয়া করছিলাম যেন জামাতের সাথে জামাতের সাথে একটা নেগোসিয়েশন হয়। তো যাক, আমার দোয়াটা কবুল হয়েছে। তো আরেকটা জিনিস আরেকটা জিনিস যেটা বলবো, সেটা আপনারা তো অ্যাটলিস্ট আমাদের এলাকাটা সম্পর্কে জানেন যে আমাদের এলাকাটা কেমন। আমাদের এলাকা থেকে কিন্তু আমরা এমনি বাইর হই নাই, আমরা কিন্তু অনেক থ্রেট এটা সেটা সহ্য করে আমরা কিন্তু এখন মোটামুটি অনেক পোলাপান হয়েছে। আমাদের এলাকায় মোটামুটি ধরতে গেলে ম্যাক্সিমামই জামাত আর এনসিপি। ইনসাফের সমাজ যদি গঠিত হয় তাহলে আপনাকে বিচারের জন্য ওই আমার বাগুর থেকে লুকানো লাগবে না, আপনাকে বিচারের জন্য ওই দেবিদ্বার থেকে লুকানো লাগবে না। দেখবেন যে ওখান থেকে লুক আনবে, আপনি বিশ হাজারের জায়গায় তিরিশ হাজার টাকা দিচ্ছেন, বিচারটা উল্টা উল্টা হয়ে যায়। কিন্তু আমরা কি ওই সমাজ এখন চাই? ওই সমাজ চাই না। আমরা চাই কি একটা ইনসাফের সমাজ। কারণ আপনার আপনাদের এই এরিয়াতে আপনাদের ময়মুরব্বী আছে যারা ভালো বুঝে, আবার ইয়াং অনেক আছে যারা ভালো বুঝে, যারা বিচার আচার করতে পারে। তো ওইরকম টাইপের লোকগুলারে আমরা চাচ্ছি, বিশেষ করে আমরা চাচ্ছি ওদেরকে বাইর করে আনতে সমাজে। সমাজে তো আর সবাই খারাপ না, হাতে গোনা দশ বারো জন খারাপ, সবাই কিন্তু ভালো। ওই দশ বারো জনের যাতায় ভালোগুলা নিচে পড়ে থাকে। তো আমরা রাজনীতিতে আসার মেইন কারণ হলো আমরা নেতা হইতে আসি নাই, আমরা যারা এলাকা সুন্দরভাবে চালাইতে পারবে ওদেরকে আমরা উঠাইতে আসছি। আমরা পেট্রোল তো চিনেন না, অকটেন চিনেন না? অকটেনের কাজ কি? ইঞ্জিনকে চালানো। তো আমরা ওই ইঞ্জিনকে চালাবো অকটেনটা দিয়ে। আর আপনারা যারা মুরব্বী আছেন ওরা হলেন ড্রাইভার, আপনারা যেদিকে নিবেন আমরা ওইদিকে যাবো। এখন আপনারা ডিসিশন নেবেন, আপনারা কি আমাদেরকে ভালো পথে নিবেন না খারাপ পথে নিবেন, ঠিক আছে? অবশ্যই আমরা তো ওইটাই কাম্য করি, কারণ যেহেতু হাসনাত আবদুল্লাহ্ ভাই আছে আর আমাদের যেহেতু জামাত আর এনসিপি একসাথে হয়েছে, দুইজনের কিন্তু আপনার যে চিন্তাধারা, জামাত এবং এনসিপির দুজনের চিন্তাধারা কিন্তু একই, যে চাঁদাবাজ দূর করো, তোমার এই দখলদারিত্ব দূর করো, টেন্ডারবাজ দূর করো, এবং সমাজে ভালো কিছু ভালো মানুষ ওদেরকে উঠাও। আমাদেরও টার্গেট কিন্তু এটাই, জামাতের টার্গেট যেটা আমাদের টার্গেট এইটা। এখন যেহেতু দুজন একসাথে হয়েছি, ইনশাল্লাহ আমাদের পথটা অনেক সহজ হয়েছে।